আজ একটা নতুন ভিডিও, আর আজ যাচ্ছি হচ্ছে একটি পুজো বাড়িতে। তো এখন বাজে প্রায় 9:30 বেজে গেছে প্রায় বলতে গেলে। এই সবে স্নান টান করবো, করেই প্রায় বেরোবো ভাবছি, কিন্তু এত হারে বৃষ্টি হচ্ছে, মানে বিশাল হারে বৃষ্টি এখানে নেমে গেছে। তো যেতে হয়তো একটু 5 মিনিট 6 মিনিট লেট হতেই পারে। তো চলো ভাবলাম এর আগে ওই মানে পুজো বাড়িটা যে আর কি মন্দিরটা আছে, সেই মন্দিরটা আমি এর আগেও গেছি, কিন্তু ভাবলাম এবারে আপনাদের সঙ্গে শেয়ার করাই যাক যে কীরকম কি না কি ঠাকুর না ঠাকুর, এবং ভোগটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে একদম মন্দিরেতে।
সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর ঠাকুমার। এটা হচ্ছে স্টেডিয়াম, মানে ডুমুরজলা স্টেডিয়াম। যারা দেখোনি তারা কিন্তু এই ভিডিও দেখে দেখে নিতে পারো। আর এটাই হচ্ছে ডুমুরজলা স্টেডিয়ামের রাস্তা। একদম সকালবেলা তো, তাই বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আর তার মধ্যে একটু বৃষ্টিও হয়েছিল। ওয়েদারটাও যেমন সুন্দর লাগছিল, আর চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। আর এই যে মাঠগুলো দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু খেলা হয়, ক্রিকেট থেকে শুরু করে অনেক ছেলেরা খেলতেও আসে, অনেক বাচ্চারা খেলতেও আসে। আর আমি এই মাঠে কিন্তু আগে ক্রিকেট শিখতামও। তো প্রায় আমরা চলেই এসেছি বলতে পারো, তো প্রায় চলেই এসেছি আমরা, মন্দিরটার কাছাকাছি আছি। তো গিয়ে চলো একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই হচ্ছে আমরা এসে গেছি। অ্যাকচুয়ালি মন্দির বলতে এটা কিন্তু একটা ঘর, ঘরের ওপরেতে আর কি মন্দিরটা তৈরি হয়েছে। তো আমরা এখন এই গেটটা দিয়ে ঢুকছি। আপনারাও যদি আসেন তাহলে কিন্তু এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করে নিচেই জুতো রাখার জায়গা রয়েছে, একদম নিচেতে জুতো রেখে এই সিঁড়ি বরাবর একদম উঠে যেতে হবে, একদম ওপরে, মানে ছাদেতেই, ছাদের এক সাইডে ছাদ আর এক সাইডটাতেই মন্দিরটি করা হয়েছে। মন্দিরের সামনে ঢুকেই দেখতে পাবেন এরকম হনুমানজির একটি ফটো, তারপর একটি ঘন্টা, এবং সামনে কিন্তু এত সুন্দর লাইটিংটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এবং পুরো মন্দিরটাই কিন্তু পাথরের তৈরি, তো দেখে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এবং এই হচ্ছে ঠাকুর, এখন জগন্নাথ, এদিকে কালী রয়েছে, এদিকে লোকনাথ বাবাও রয়েছে, ওপরে মহাদেবও রয়েছে। প্রায় সব ঠাকুরই আপনারা এখানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এখানেতে কিছু ঠাকুরের ফটো দেওয়া রয়েছে, কিছু মুনি ঋষিদের ফটো দেওয়া রয়েছে। আর এই দিকে করা হয়েছে হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্টটা। আজকে আর কি উল্টো রথ উপলক্ষে এই উৎসবটা হচ্ছে, তো এই দিকে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওদিকে পুজো কিন্তু এবার শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু পুজো, কিন্তু আমাদের যে পুজো সেটা কিন্তু একদম শুরু হয়ে গেছে। ঠাকুরকে দেখুন এত সুন্দর লাগছে, সোনায় মুড়িয়ে দিয়েছে যাকে বলতে গেলে। পুরীতে যে রাজবেশ পরানো হয় তার থেকে কিন্তু কিছু কম নয় বলতে গেলে। আর সামনেই ছিল এরকম একটা আরেকটি লাইট, একদম ঠাকুরের সামনেই ছিল। এত অপূর্ব লাইটটি, তাই আমি একটু তুলে নিলাম। আর এবার কিন্তু প্রায় আরতি সামনাসামনি চলেই এসছে। এবার কিন্তু আরতি প্রায় শুরু হবে বলে আমরা কিন্তু সেই আরতিটিকেও তুলে ধরেছি আপনাদের সামনে। চলুন দেখতে থাকুন সেই সুন্দর মুহূর্তটি। তো ফাইনালি আরতি কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। আর এখানে দিয়েছে হচ্ছে উল্টো রথের স্পেশাল ভোগ বলতে গেলে। আর সেখানে কিন্তু 28 রকমের ভোগ রয়েছে। সোজা রথের দিনকে কিন্তু 56 রকমের ঠাকুরকে ভোগ দেওয়া হয় এবং উল্টো রথের দিনকে কিন্তু 28 রকমের ভোগ দেওয়া হয় স্পেশালি, এটা আজকের জন্য। আর এদিকে কিছু মিষ্টি ছিল। প্রায় এত দারুণ লাগছে, পুরো মন্দিরটাকে সাজিয়েছে, আর তার সঙ্গে এই লাইটিংগুলো জাস্ট অসাধারণ। আর এদিকে কিন্তু খাবার পর্ব প্রায় শুরু হয়ে গেছিলো, আমরাও আর বেশি দেরি করিনি, আমরাও কিন্তু এবার প্রায় বসে যাবই বলতে গেলে। আর তোমরা যারা এখন ভিডিওটি দেখছো তারা কিন্তু এখন একটা লাইক করে দিও বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেওয়ার সাথে সাথেই দেখো আমাদের কিন্তু পাতা দিয়ে দিয়েছে, একদম কলা পাতা একদম সার্ভ করছে। ভাত দিয়ে দিল একদম নুন লেবু, তারপর দিয়ে দিল হচ্ছে বাসমতি রাইস, কিন্তু এটা যা তা নয়, বাসমতি রাইস। তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে শুক্তো। শুক্তোটা কিন্তু একদম ঝোল ঝোল ছিল না, একটু মাখা মাখা দেখলাম, বেশ ভালো লাগলো শুক্তোটা, অনেক সবজি দিয়ে করা তো।
তো শুক্তো দিয়ে তো আমি একদম চাঁচপোচ করে খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে ঝুড়ো আলু ভাজা আর ডাল। কারা কারা আমার মতো এরকম ঝুড়ো আলু ভাজা আর হালকা একটু লেবু টিপে খেতে পছন্দ করো একটু কমেন্টসে জানিও, আমার কিন্তু বেশ লাগে। তারপর এসে গেছিলো হচ্ছে পটল আলু। পটল আলুটা কিন্তু এখন মানে কি বলবো, গরমকালে সবার বাড়িতেই হয়, তাই অনুষ্ঠান বাড়িতে তো একদম হয়ই হয় বলতে গেলে। তো পটল আলু এদিকে দিয়ে দিয়েছিলো, আমি কিন্তু একদম মাখিয়ে নিয়ে বেশ ভালোভাবে খেয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলো ধোকা, তারপর ছিল হচ্ছে চাটনি আর পাঁপড়, ব্যাস। আর লাস্টে ছিল হচ্ছে এরকম একটি দরবেশ, আর শেষে ছিল হচ্ছে এরকম পায়েস। পায়েসটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, এরকম বাটি করে দিচ্ছে।
তো খাবার দাবার তো আমার বেশ লাগলো, কারণ ঠাকুরের ভোগ এমনিই সুন্দর। তারপর চলে গেছিলাম ধ্বজা তুলতে, ওপরে তোলা হচ্ছিল ধ্বজা, তো আমরা সেটা দেখেই এবার বাড়ির দিকে রওনা হব। তো চলুন আপনারাও দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী কি জয়, জয় জগন্নাথ।